আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। Purbachal New Town YouTube চ্যানেলের মাধ্যমে বরাবরের মতো আমি নাইম আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব ঢাকা আন্তর্জাতিক banijjo mela. যেহেতু আপনারা জানেন Purbachal New Town এই প্রজেক্টের 4 নম্বর সেক্টরে প্রতি বছরই ঢাকা আন্তর্জাতিক banijjo mela হয়। আর যেহেতু ইতিমধ্যে ঢাকা আন্তর্জাতিক banijjo mela শুরু হয়ে গেছে, আমরা আজকে আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা করব এখন পর্যন্ত ঢাকা আন্তর্জাতিক banijjo mela জমে উঠেছে কিনা তা আপনাদের কিছুটা ভিতর থেকে দেখানোর চেষ্টা করব। আর বর্তমানে আপনারা যেই রোডটি দেখতেছেন সেটা হচ্ছে পূর্বাচল বাইপাস রোড। যেহেতু পূর্বাচল বাইপাস রোডের আপনার পূর্ব পাশেই কিন্তু ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার মূল ভবনটি। এখন আপনাদের ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ভিতর থেকে দেখানোর চেষ্টা। একটু সামনে গেলেই কিন্তু আপনারা কাউন্টার পাবেন, কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে তারপর আপনারা ভিতরে চলে যাবেন। আর এখন বর্তমানে টিকিটের মূল্য রাখা হয়েছে 50 টাকা। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার দেখতেছেন মূল ভবনের সামনে চলে আসছি। 29তম ঢাকা আন্তর্জাতিক banijjo mela হচ্ছে Purbachal New Town এই প্রজেক্টটিতে। Purbachal New Town এই প্রজেক্টের 4 নাম্বার সেক্টরে বরাবরের মতো প্রতি বছরই কিন্তু এখন হচ্ছে ঢাকা আন্তর্জাতিক banijjo mela. আমরা এখন ভিতরে যাব এবং ভিতর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। টিকিট সংগ্রহ করে আপনারা ভিতরে চলে আসবেন। আর ভিতরে আসলেই কিন্তু আপনারা দেখতে পাবেন যে ফটোশুটের জন্য কিন্তু অনেক জায়গা রাখা হয়েছে এবং আপনারা দেখতেছেন ইতিমধ্যে কিন্তু অনেকেই আপনার ছবি তুলতেছে। যেহেতু আপনার এই লোকেশনটি কিন্তু খুবই সুন্দর, আপনারা যদি আসেন আশা করি আপনাদের ভালো লাগবে। এখন দেখতেছেন Purbachal New Town এই প্রজেক্টটিতে ঢাকা আন্তর্জাতিক banijjo mela শুরু হয়ে গেছে, যা পূর্বাচল 4 নাম্বার সেক্টরে। যারা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে আসবেন আপনারা কিন্তু এখন বর্তমানে যারা ঢাকা থেকে আসবেন কুড়িল বিশ্ব রোড ফ্লাইওভার নিচে আসলে আপনার বিআরটিসি বাস পাবেন। বিআরটিসি বাস আপনাদের সর্বক্ষণ সার্ভিস দেবে আপনার কুড়িল বিশ্ব রোড থেকে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। আপনারা দেখতেছেন ধীরে ধীরে কিন্তু জমতে শুরু করেছে ঢাকা আন্তর্জাতিক banijjo mela। তবে আমরা দেখেছি এখনও কিন্তু অনেক স্টল তৈরি করার বাকি রয়েছে। আর ইতিমধ্যে যেগুলো তৈরি হয়ে গেছে আপনারা দেখতেছেন সে সমস্ত দোকানে কিন্তু আসা শুরু করেছে। তবে ঢাকা আন্তর্জাতিক banijjo mela যেহেতু এক মাস জুড়ে হয়, সেক্ষেত্রে এখন হয়তোবা সেরকম বেচা কেনা শুরু হয়নি, কারণ অনেকেই হয়তোবা আপনার এখন ঘুরতে আসবে। পরবর্তী সময় যখন মেলা শেষ পর্যায়ে চলে আসবে তখনই কিন্তু মানুষ কেনাকাটা শুরু করে। তবে এখন আপনারা দেখতেছেন এখনো অনেকটা ফাঁকা, কারণ Purbachal New Town এই প্রজেক্টে যেহেতু ঢাকা আন্তর্জাতিক banijjo mela মাত্র শুরু হয়েছে, আরও কিছুদিন পর থেকে কিন্তু জমা শুরু হবে।
আপনারা দেখতেছেন ইতিমধ্যে কিন্তু জমতে শুরু করেছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আর ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে কিন্তু আপনারা দেখতেছেন প্রচুর সংখ্যক দোকান কিন্তু এবারও চলে এসেছে। আর আমরা দেখব ধীরে ধীরে কিন্তু জমতে শুরু করবে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাটি। আমরা একটু সামনে যাব এবং সামনের ভিতরে যে মূল ভবনটি আছে, মূল ভবনের ভিতরে কিন্তু আপনাদের এখন দেখানোর চেষ্টা করতেছি। এশিয়ার মধ্যে বৃহত্তম একটি শহর হতে যাচ্ছে Purbachal New Town এই প্রজেক্টটি। এই প্রজেক্টটি যেহেতু রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট, রাজউকের প্ল্যান অনুযায়ী Purbachal New Town এই প্রজেক্টের 4 নম্বর সেক্টরে রাখা হয়েছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আপনারা দেখতেছেন 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, যা Purbachal New Town এই প্রজেক্টটিতে হচ্ছে। যেহেতু এই প্রজেক্টটি রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট, রাজউকের প্ল্যান অনুযায়ী স্থায়ীভাবে কিন্তু নিয়ে আসা হয়েছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 4 নম্বর সেক্টরে। এখন আপনারা দেখতেছেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, যা পূর্বাচল 4 নাম্বার সেক্টরে। কারণ প্রতি বছরের মতো কিন্তু এবারও শুরু হয়ে গেল ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা কিন্তু জানুয়ারির 1 তারিখ থেকে শুরু হয়ে আপনার এক মাস জুড়েই কিন্তু এই মেলাটি থাকবে। আর এক মাস জুড়ে যেহেতু ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাটি থাকবে, সেক্ষেত্রে প্রতিদিনের আপডেটগুলো অবশ্যই আমার এই চ্যানেল থেকে পাবেন। সেক্ষেত্রে যারা এখনও Purbachal New Town ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেননি, আপনারা যদি প্রতিদিনের মতো পূর্বাচলের আপডেটগুলো পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা দেখতেছেন Purbachal New Town ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি আজকে আপনাদের দেখাচ্ছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। কারণ আপনারা জানেন Purbachal New Town এই প্রজেক্টের 30টি সেক্টরের আপডেট প্রতিনিয়ত এই চ্যানেল থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি। যারা Purbachal New Town এই প্রজেক্টটিতে প্লট পেয়েছেন, আপনারা যদি প্রতিদিনের আপডেটগুলো দেখতে চান তাহলে দেরি না করে অবশ্যই এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ এই চ্যানেল থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি Purbachal New Town এই প্রজেক্টের 30টি সেক্টর প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।